আসসালামু আলাইকুম। Chowdhury Telecom-এর পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নুবিয়া সিরিজের কিছু ফোন নিয়ে হাজির হলাম, যেগুলি নুবিয়া সিরিজের একেবারে প্রিমিয়াম ডিজাইনের ফ্ল্যাগশিপ কিছু ডিভাইস। যারা আনকমন প্রোডাক্ট খোঁজেন, আনকমন মোবাইল খোঁজেন, দশ জনের হাতে থাকবে না, শুধু আমার হাতেই থাকবে এবং অ্যাপেল ইউজারদেরকেও হার মানাবে, এই ধরনের লুক্রেটিভ চিন্তা ভাবনা বা এই ধরনের ডিফারেন্ট চিন্তা ভাবনা যাদের থাকে তাদের জন্য হচ্ছে নুবিয়া সিরিজ, যা আপনারা শুধুমাত্র Chowdhury Telecom-এর পক্ষ থেকেই পাচ্ছেন। মার্কেটের অন্য আরো দুই চারটা শপে এগুলি খুঁজলে পাবেন না, আপনাকে এগুলির জন্য অবশ্যই Chowdhury Telecom-এ আসতে হবে। তো চলুন আপনাদের জন্য ফার্স্ট কোন ফোনটা আমাদের কাছে আছে। আমার হাতে যেটা দেখছেন এই ফোনটা হচ্ছে নুবিয়া সিরিজের একেবারে last update Nubia Z seventy Ultra. এটা নুবিয়া সিরিজের এখন পর্যন্ত লাস্ট আপডেট এবং হাই কনফিগারেশন সেট, যার মধ্যে আপনারা পাচ্ছেন এটার একেবারে ফ্ল্যাট একটা ডিজাইন, কার্ভ না। অনেকেই কার্ভ পছন্দ করেন না, ডিসপ্লে ভাঙার প্রবলেমে হোক, অ্যাক্সেসরিজের প্রবলেমে হোক বা যে কোনো কারণেই যারা পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে নুবিয়ার এই প্রিমিয়াম ডিজাইন, একেবারে ফ্ল্যাট ডিসপ্লে। যেটা ডিসপ্লের ই হচ্ছে six point seven six eight inch, seven six inch, six point seven six inch, একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট এটাতে দেওয়া আছে এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এটার আরেকটা লুকটেটিভ ডিজাইন হচ্ছে ক্যামেরা। ক্যামেরার ডিজাইনটা দেখেন আপনারা, এখনকার ফোনগুলিতে যেই ক্যামেরার ডিজাইনগুলি দেওয়া আছে এগুলো আসলে বলতে গেলে প্রিমিয়ামনেসকে অত একটা প্রাধান্য দিচ্ছে না বা অত একটা প্রিমিয়ামনেস এগুলিতে নেই, কিন্তু এটার ক্যামেরার ডিজাইনটা একেবারে প্রিমিয়াম, খুব সুন্দর। সামনে এবং পেছন থেকে এটার লুকটা একেবারেই অসাধারণ। এটার ক্যামেরার পারফরমেন্সও অসাধারণ, যেখানে আপনারা পাচ্ছেন মেইন লেন্স এবং ultra wide lens fifty megapixel, telephoto lens পাচ্ছেন sixty four megapixel with three X optical zoom সহ। এবার আসুন এটা আমরা এটার প্রসেসরে চলে যাই। এটার প্রসেসর খুবই ভালো মানের একটা প্রসেসর দেওয়া আছে। প্রসেসর হিসেবে ওরা ইউজ করেছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের একেবারে last update mobile platform chipset Snapdragon eight Elite, যেটা আপনারা সবাই জানেন এখন পর্যন্ত বেস্ট পারফরমেন্স চিপসেট। এই চিপসেটের মাধ্যমে আপনারা সেটের যেরকম পারফরমেন্স পাবেন তেমন হচ্ছে আপনার যে কোনো ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। আর বিষয় হচ্ছে যারা গেমার তারা এই চিপসেটটা খুব বেশি পছন্দ করেন। আর কেনই বা হবে না, যদি সাথে থাকে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট, সেক্ষেত্রে তো আপনি তো আসলে পিসিতে গেম খেলবেন না, অবশ্যই মোবাইলেই গেম খেলবেন।
এবং চিপসেট, ক্যামেরা, ডিসপ্লের পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সনটা একেবারে লাস্ট আপডেট পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিন। অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে আসার কারণে আপনার বেনিফিট কি পাচ্ছেন? অ্যান্ড্রয়েডের যে লাস্ট যতগুলি ফিচার আছে আপনি তা তো পাচ্ছেনই, এরপর আপনি আরও অ্যান্ড্রয়েডের পাঁচটা আপডেট এটাতে কনফার্মলি পাবেন। তার মানে হচ্ছে আপনি এত দাম দিয়ে একটা প্রিমিয়াম ডিভাইস নিলেন, সেই ডিভাইসটা যদি আপনাকে আপডেটই কনফার্ম না করতে পারে তাহলে তো ডিভাইসের আসলে ভ্যালুই কমে যায়। তো সেই ক্ষেত্রে এটা আপনি চাইলে নিশ্চিন্তে লং টাইম ইউজ করার মতো একটা ডিভাইস হিসেবে নিতে পারেন। আপনাকে বারবার বিভিন্ন ফিচারের জন্য হোক, স্মুথনেসের জন্য হোক, বা আপনার ডে টু ডে ইউজ ক্যাপাবিলিটিকে প্রাধান্য দেওয়ার চিন্তা করে হোক, সেক্ষেত্রে আপনি এটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আপনাকে এটা সব ধরনের সাপোর্ট এবং সব ধরনের ফিচার সম্বলিত সেটি Chowdhury Telecom দিচ্ছে। আর আমাদের সব থেকে স্পেশালি যদি নেন, সেক্ষেত্রে আপনি এটার সাথে পেয়ে যাবেন একটা অথেন্টিক ওয়ারেন্টি সম্বলিত চার্জার। তো চলুন আমাদের হাতের নুবিয়ার পরবর্তী সিরিজটা কি আছে। আমাদের হাতে আছে জেড ফিফটি আলট্রা, নুবিয়ার দুই হাজার তেইশ সালের মডেল জেড ফিফটি আলট্রা। এটা তো আপনারা জেড সেভেন্টি আলট্রার মতোই কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন। এটা তো হচ্ছে এইট জেন টু দেওয়া আছে। ক্যামেরার সিমিলারিটি একেবারেই কাছাকাছি ওদের, তেমন কোনো ডিফারেন্স ক্যামেরার মধ্যে ওরা আসলে জেড ফিফটিতে করে নাই। আর এটা তো অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। অ্যান্ড্রয়েডের আপডেট এটা ছিল থার্টিন দিয়ে ওরা লঞ্চ করছে, পরবর্তীতে অ্যান্ড্রয়েড পাঁচটা আপডেট পাবেন, মানে অ্যান্ড্রয়েড এইটিন পর্যন্ত আপডেট পাবেন, অথবা গুগল আমাদের পরবর্তীতে আপডেটগুলি যেভাবে দিচ্ছে সেভাবে। তবে কনফার্মলি এটা তারা পাঁচটা আপডেট পাবেন। এটা তো অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তবে এখানে একটু চেঞ্জ আছে সেভেন্টি আলট্রা থেকে, যেটা এটা আগের মডেল, সেক্ষেত্রে এখানে আপনি পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, যেটা সেভেন্টি আলট্রাতে ছিল একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট, এটাতে পাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। এখানেও আমরা তিনটা ক্যামেরার লেন্সই পাচ্ছেন, main lens, wide lens, telephoto lens, এখানেও তিনটা লেন্সই দেওয়া আছে। আর আমি আমাদের আগের সেভেন্টি আলট্রার সাথে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের চৌধুরী টেলিকমের পক্ষ থেকে যদি এই প্রোডাক্টগুলি পারচেস করেন, আপনার সাথে গিফট হিসাবে পাবেন সিক্স মান্থ ওয়ারেন্টি সম্বলিত চার্জার, যেটা শুধুমাত্র চৌধুরী টেলিকমে আসলেই পাবেন। এটা এই মডেলগুলি আপনি অন্য কোথাও থেকে পারচেস করলে এই ধরনের সুবিধাগুলি পাবেন না। আর আমি আপনাদেরকে একেবারেই প্রধান এগুলি পারচেস করার পর যেই সমস্যা কাস্টমাররা ফেস করেন সেটার ব্যাপারে আমি আপনাদেরকে জোর দিয়ে বলতে চাই, এই সেটগুলি সবই হচ্ছে ইউজ এবং চাইনিজ ভেরিয়েন্টের। তো চাইনিজ ভেরিয়েন্ট হলে আপনারা গ্রাহকরা যারা আছেন, যারা পারচেস করতে আগ্রহী, তাদের ভয়ের কোনো কারণ নাই। এটা সফটওয়্যার সম্মিলিত যে কোনো প্রবলেম আপনার হাতে ফোন যতদিন থাকবে আমরা সেই সফটওয়্যারের সাপোর্ট দেওয়ার নিশ্চয়তা আপনাকে দিচ্ছি। সাপোর্টের মধ্যে কি থাকতেছে? অ্যান্ড্রয়েড আপডেট, সেটা তো আপনি আসলে গুগলের সিদ্ধান্ত অনুযায়ী পাবেন, এতে আমাদের কোনো হাত নেই। সিকিউরিটি আপডেটটাও তাই কোম্পানির সিদ্ধান্ত অনুযায়ী পাবেন। তবে অ্যাপস ইউজের ক্ষেত্রে অনেকে প্রবলেম ফেস করেন, নোটিফিকেশন শো করে না বা নর্মালি নোটিফিকেশন আসে না, অ্যাপসে ঢোকার পর তারপর নোটিফিকেশন আপনি দেখতে পান। সেটা আমরা আপনাকে কথা দিচ্ছি এবং হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিচ্ছি। এই ধরনের দুশ্চিন্তা যারা আছেন, যারা এই ধরনের দুশ্চিন্তার জন্য সেট কিনতে পারতেছেন না বা আগ্রহী হচ্ছেন না, সেট পছন্দ হওয়ার পরেও আপনি আমাদের এখানে আসবেন, ফোন পছন্দ করবেন, যে কোনো অ্যাপস ইনস্টল করবেন, ইনস্টল করার পর আমি নোটিফিকেশন আপনাদেরকে ঠিক করে দিব। দেন হচ্ছে দেখে আপনি যাচাই করে আমাদের এখান থেকে টাকা দিয়ে ফোন পারচেস করে নেবেন।